মহাশয়, আমি সুমিতা সেনগুপ্ত, মধ্যমগ্রাম শ্রীনগর কালীবাড়ি রোডের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, থানা ও পোস্ট অফিস মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। আমি একজন বিধবা মহিলা, এক মেয়েকে নিয়ে থাকি। আমার মেয়ে ইন্দ্রাণী সেনগুপ্ত পেশায় একজন সাংবাদিক। গত 12/7/2024-এ আমার মেয়ে বাম তলপেটে, কোমরে আর বাম পায়ে অসহ্য ব্যথা ও পিরিয়ডসের কারণে অত্যাধিক রক্তপাতের উপশম চেয়ে বারাসাত জেলা হাসপাতালে গেলে এমার্জেন্সি বিভাগ থেকে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা না করেই পেটে ব্যথা শুনে মেয়েকে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করে নেয় দুপুর প্রায় 3টে নাগাদ, বেড নাম্বার 33। অসহ্য যন্ত্রণার জন্য কয়েকটা ইঞ্জেকশন দিলেও তার কোনো যথোপযুক্ত চিকিৎসা শুরু করে না তারা। মেয়ে আমার যন্ত্রণায় ছটফট করতে থাকে, তারপরও কোনো ডাক্তার দেখতে আসে না। রাত 8:30 নাগাদ সার্জিক্যালের ডাক্তার এসে সিমটম শুনে বলেন, তোমাকে এখানে কে ভর্তি করিয়েছে? তোমার যা সমস্যা তাতে তোমাকে ইমিডিয়েট গাইনি বিভাগে ভর্তি করে স্থানান্তরিত করতে হবে। এবং সেই চিকিৎসক নিজেও ছিছি করে বললেন যে এমার্জেন্সি থেকে কি করে কোনো ডাক্তার তোমাকে এখানে পাঠালো, এখানে তোমার কোনো চিকিৎসা করার নেই, আমি লিখে রেফার করে দিচ্ছি যাতে তোমাকে গাইনি ডাক্তার এসে দেখে যান এবং সেই ওয়ার্ডেই শিফট করে নেয়। কিন্তু তিনি বলে যাওয়ার পরেও কোনো গাইনি ডাক্তার দেখতে আসে না। আমি বারবার নার্সদের কাছে জিজ্ঞাসা করলে বলে ফোন করা হয়েছে, উনি আসছেন। এই আসছেন আর আসবেন শুনতে শুনতেই প্রায় রাত 12টা বাজে। তখনও আমার মেয়ে যন্ত্রণা ছটফট করছে, প্রচুর পরিমাণে ব্লাড ভাঙছে। আমি একজন মা হয়ে সন্তানের সেই কষ্ট কি করে চুপচাপ দেখি? তাই আবারও নার্সদের কাছে ছুটে গেলাম ডাক্তার কখন আসবে তা জানতে। তাতে আমাকে নার্সরা যা নয় তাই বলে মুখ করলেন আর বললেন আজ আর গাইন ডাক্তার আসবেন না, তিনি নাকি বাড়ি চলে গিয়েছেন। আমি অনুরোধ করায় তারা বলছেন আপনার মেয়ের জন্য কি এখন আমরা ডাক্তারের বাড়ি থেকে ডাক্তারকে তুলে আনবো? এটা কি আদৌ একজন মুমূর্ষু রোগীর জন্য সঠিক স্বাস্থ্য পরিষেবা? এর আগেও এই হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা ও চিকিৎসা পরিষেবা নিয়ে অনেক প্রশ্নই উঠেছে, কিন্তু তাও আমরা ভরসা করে এখানেই আসি সুচিকিৎসার জন্য। এই কি তার নমুনা? রাত 1টা থেকে 1:30 নাগাদ পর্যন্ত যখন আর সহ্য করতে না পেরে আমার মেয়ে যন্ত্রণা চিৎকার চেঁচামেচি করতে থাকে, তখন একজন অল্প বয়সী ছেলে গাইনি ডাক্তার হিসেবে এসে মেয়েকে দেখে কিছু ইনজেকশন আর ওষুধ লিখে দেন, কিন্তু সারা বারাসাত খুঁজেও সেই ওষুধ পাওয়া যায় না। আমাদের চার্চের এক ফাদার অনেক কষ্ট করে খুঁজে সেই মধ্যমগ্রাম থেকে কিছু ওষুধ আনলেও দরকারি ইনজেকশনগুলো পাওয়াই যায় না। সেটা ডাক্তারকে জানানোর পর তারা বলে যে না পাওয়া গেলে কিছু আর করার নেই, কাল সকালে যদি পান তখন দেওয়া হবে। এটা কি একজন চিকিৎসকের কথা হতে পারে? আর আমি বারবার নার্সদের বেকার বিরক্ত করেছি বলে একজন ডাক্তার নার্সদের বলছেন এই পাগল মহিলার কথা শুনবেন না, মেয়েকে বলছে ওরকম যন্ত্রণা নাকি মুখ বুজে সহ্য করতে হয়। আপনার মেয়ের চিৎকারের জন্য কি আমরা একটু ঘুমাতে পারবো না? আমার প্রশ্ন, একজন গাইনো পেশেন্টকে কি করে সার্জিক্যাল বিভাগে ভর্তি করা হয়? এ মতাবস্থায় কোথায় কর্তব্যরত হাসপাতাল কর্তৃপক্ষ? নার্স ডাক্তাররা কি হাসপাতালে রাতের ডিউটি ঘুমানোর জন্য করেন, নাকি রোগীকে প্রপার স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য মাইনে পায়?
হাসপাতাল কর্তৃপক্ষকে সবটা বারবার ফোন করে জানানোর পরেও তারা নীরব ছিল কেন? হাসপাতাল আধিকারিকরা সেই সময় কোনো সহযোগিতা তো করলেনই না, উপরন্তু পরের দিন মানে 13/7/2024-এ মেয়েটাকে আধমরা অবস্থায় গাইনিতে শিফট না করে ডিসচার্জ করে দিলেন কোন চুক্তিতে? একজন সাংবাদিক কর্মী গুরুত্বপূর্ণ পেশায় আছে জানা সত্ত্বেও তার সাথে যদি এমন দুর্ব্যবহার করা হয়, তাহলে এমন জঘন্য চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা, স্বাস্থ্য পরিষেবা কতটা ভয়ানক হচ্ছে তা বলাই বাহুল্য। সরকারি হাসপাতালের কর্তৃপক্ষ থেকে বিভিন্ন আধিকারিক, ডাক্তার, নার্স এরা কি শুধু মাস গেলে মাইনে নেওয়ার জন্যই প্রতিদিন হাজিরা দেয়? আমি এক বিধবা মা, তার অসুস্থ সন্তানের সাথে হওয়া এই মানবিক ঘটনা ও স্বাস্থ্য পরিষেবার এই অবনতির বিচার চাই। আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন, যাতে আর কোনো মা বা অসুস্থ ব্যক্তি এরকম অবহেলিত না হয় সরকারি হাসপাতালগুলোতে গিয়ে। বর্তমানে আমার মেয়ে মধ্যমগ্রাম মাতৃসদন হাসপাতালে গাইনোকোলজিস্ট ডক্টর মহুয়া মণ্ডলের হাতে চিকিৎসাধীন রয়েছে। হাসপাতালে এই অবনতি ও কুপরিষেবা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করায় হাসপাতাল কর্তৃপক্ষ সুপার ডাক্তার সুব্রত মণ্ডল সেখানে আমার মেয়েকে মানসিক রোগী বলে আখ্যায়িত করেছে। এর কি বিচার হবে? অন্যায় প্রতিবাদ করলেই তাই তিনি তাকে মানসিক রোগী বলে চালানোর চেষ্টা করেন। ধন্যবাদ আনতে Sumita Sengupta, Madhyamgram. Bureau report, Bengal News Xpress.
আমি ইন্দ্রাণী সেনগুপ্ত, পেশায় একজন সাংবাদিক, উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বর্তমানে আমি খুবই অসুস্থ। গত 12/7/2024 তারিখে অসহ্য তলপেটে যন্ত্রণা, পা অবশ হয়ে যাওয়া এবং কোমরে যন্ত্রণা এবং পিরিয়ডসজনিত কারণে অসুস্থ অবস্থায় আমাদের বারাসাত জেলা হাসপাতালে যাই এবং সেখানে গিয়ে আমি সুপার স্যার যিনি রয়েছেন ডক্টর সুব্রত মণ্ডলের সঙ্গে যোগাযোগ করলে উনি বলেন যে ইমিডিয়েট তুমি এমার্জেন্সিতে দেখিয়ে ভর্তি হয়ে যাও। কিন্তু সেই অবস্থায় আমি যখন এমার্জেন্সি বিভাগে ভর্তি হতে যাই, সেখানে আমার কোনো রকম পরীক্ষা নিরীক্ষা, মানে কোনো টেস্ট, কোনো রকম কোনো আমাকে যাচ করা যা কিছুই না করে শুধুমাত্র কিছু কথা শোনেন, পুরো কথাও আমার শোনা হয় না। মানে পেটে ব্যথা হচ্ছে, বমি আসছে আর পিরিয়ডসের সমস্যা, এটা শোনার সঙ্গে সঙ্গে আমার মা, মানে আমি আমার মা থাকি, আমার বাড়িতে কোনো ছেলে নেই, আমার মাই আমাকে নিয়ে গেছিলেন সেই মুহূর্তে, কাউকে পাওয়া যায়নি বলে। কিন্তু এতই অসহ্য যন্ত্রণা যে আমার পেট কেটে পড়ে যাচ্ছে, আমি অসহ্য যন্ত্রণা চেঁচাচ্ছি যেন মানে মৃত্যু সমতুল্য যন্ত্রণা আমি ভোগ করেছি সেই মুহূর্তে। আমি এই মুহূর্তে হয়তো বলে বোঝাতে পারছি না। সেই মুহূর্তে আমাকে যখন নিয়ে যাওয়া হয় এমার্জেন্সিতে, আমার মাকে ঠিক একটা কাগজে লিখে কি একটা লিখে আমার মাকে ধরিয়ে দেওয়া বলা হয় টিকিট করে আসতে। টিকিট করে আসার পরে আমাকে সঙ্গে সঙ্গে ওই হুইল চেয়ারে বসে আমাকে সার্জিক্যাল ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হয়। এবং সেই মুহূর্তে আমি যে পরিস্থিতিতে ছিলাম, আমাকে কোথায় পাঠানো হচ্ছে, আমার কি হচ্ছে, আমার কোনো জ্ঞান বা সেই সময় সেটা নিয়ে কথা বলার মতন শারীরিক বা মানসিক কোনো রকম পরিস্থিতি আমার ছিল না। সেই অসহ্য যন্ত্রণা নিয়ে যখন আমাকে সেই দুপুর 3টের সময় ভর্তি করা হয়, আমার বেড নম্বর ছিল 33 সার্জিক্যাল ওয়ার্ডে, ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে। যন্ত্রণায় আমাকে শুধু কিছু ইঞ্জেকশন পুশ করা হয় এবং সেই সময় থেকে আমাকে টানা হসপিটালে ফেলে রাখা হয় বেডে, কোনো ডাক্তার আসে না, কোনো ডাক্তার আসে না। আর আমার মা বারবার করে গিয়ে যখন নার্স ডাক্তারদের বলতে থাকে, যেখানে ওখানে যিনি স্টাফ ফিজিশিয়ান ছিলেন এবং যারা নার্সরা ছিলেন তাদের কাছে গিয়ে আমার মা যখন যন্ত্রণায় ছটফট করছে দেখে বলতে থাকে, তখন এসে মাঝে মাঝে কয়েকটা করে শুধু পেন কিলারের ইঞ্জেকশন আমাকে দিয়ে যাওয়া হয়। রাত 8:30টার সময় এক সার্জিক্যাল ডাক্তার আসেন এবং তিনি আমার থেকে আমার সিমটম শুনতে চান। এই সিমটম শোনার পর তিনি আমাকে বলছেন যে তোমাকে এখানে কে ভর্তি করেছে, তুমি তো এই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য তোমার সিমটম নয়, তোমাকে এই মুহূর্তে গাইনি ডিপার্টমেন্টে যাওয়া দরকার। তো আমি তাকে বললাম, স্যার আমি আপনাকেও যেরকম সিমটম বলেছি, আমি এমার্জেন্সিতেও আমার সেই কথাটাই বলেছি, ওনারা আমার কথাটা পুরোপুরি যদি না শুনে থাকেন সেটা তো স্যার আমার সেই সময় সেই মুহূর্তে সেই রকম ক্ষমতা ছিল না যে সেটা নিয়ে তর্ক বিতর্ক করব। তো বলছে উনি নিজে ছিছি করছেন এবং নিজে বলছেন যে এখানে এরকমই ট্রিটমেন্ট হয়, তোমাকে এমার্জেন্সি থেকে নিশ্চয়ই কোনো ডগির ডাক্তার এখানে পাঠিয়েছে, কারণ এখন তোমার উচিত হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে গাইনি ট্রিটমেন্ট, তোমার সমস্যাটা গাইনি, ইভেন আমি চাইলে তোমাকে গাইনির ওষুধ লিখে দিতে পারি, কিন্তু যেহেতু এখানে এই মুহূর্তে গাইনি অ্যাভেলেবেল আছে, তাই আমার ডিপার্টমেন্ট নয়, আমার রুগী তুমি নও, তাই আমি এটা প্রেসক্রাইব করতে পারি না, কারণ এর একটা প্রোটোকল আছে। ফলে উনি সঙ্গে সঙ্গেই সেই প্রেসক্রিপশন বা কাগজ যা ওনাদের কাছে ছিলেন ডাক্তারি, সেখানে রেফার করেন এবং ওখানে যিনি স্টাফ ফিজিশিয়ান তাকে রীতিমতন অর্ডার দেন যে এই মুহূর্তেই এই মেয়েটিকে, ওনার অবস্থা খুব খারাপ, কারণ ব্লিডিং বন্ধ হচ্ছে না, ওনাকে এই মুহূর্তেই গাইনিতে রেফার করতে হবে, এই মুহূর্তে গাইনি যিনি রয়েছেন তাকে ডেকে নিয়ে আসার জন্য। কিন্তু কোনো উচ্চ বাচ্চা হয় না এবং সঙ্গে সঙ্গে একটা পেন কিলার দিতে বলে। অসহ্য যন্ত্রণায় আমি তখন ছটফট করছি, চিৎকার করছি, কাঁদছি যন্ত্রণায়, কিন্তু কোনো ওষুধ আমাকে দেওয়া হয় না। মানে ইঞ্জেকশন 8:30টায় বলে যাওয়ার পর আমি 10:30টার সময় একটা ইঞ্জেকশন পাই, কিন্তু ডাক্তার আসে না। এবং আমার মা বারবার করে যখন সেই নার্সদের কাছে গিয়ে বলেন যে গাইনি কখন আসবেন, গাইনি ডাক্তারকে কখন পাঠানো হবে। উনি বলে দিলেন যে আমাকে গাইনি বা মেয়েকে গাইনি ওয়ার্ডে শিফট করার জন্য। কিন্তু তিনি বলে যাওয়ার পরও কোনো গাইনি ডাক্তার আসেনি। নার্সদের কাছে জিজ্ঞেস করায় উনিরা বলছেন আসছেন, এই আসছেন, ফোন করেছি, এই আসছেন আসবেন করতে করতে 12টা বাজে। তখনও আমার যন্ত্রণায় ছটফট করছি দেখে আমার মা মানে প্রচুর ব্লাড ভাঙছে তখনও আমার প্রচুর পরিমাণে, যে আমার পিরিয়ডস চলছে সেটা বন্ধ হচ্ছিলো না, টানা বহুদিন ধরে চলছিল এবং সেটা কোনো না কোনো পেটের সমস্যার জন্য হচ্ছে সেটাই সন্দেহ করেছেন ডাক্তার। তো সেই জন্যই গাইনিতে আমাকে রেফার করেছিলেন। কিন্তু এত কিছু জানার পরও তারা নীরব। সেই হাসপাতাল কর্তৃপক্ষ মানে সুপারের সঙ্গে যোগাযোগ করেছি, তিনিও নীরব, তার থেকেও কোনো রকম কোনো সহযোগিতা পাইনি, ডাক্তার নার্সদের থেকেও পাইনি। যে গাইনি রয়েছেন ওই সময় ওই বারাসাত হাসপাতালে যিনি ছিলেন গাইনি ডিপার্টমেন্টে, তার কোনো পাত্তা পাওয়া যায়নি। রাত 12টার সময় বলছেন নার্সরা যে আজকে আর গাইনি আসবে না, আজকে আর গাইনি আসবে না। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তবু আমি বলছি গাইনি বাড়ি চলে গেছেন। তারপরও মা যখন তাকে অনুরোধ করছেন, আমার মাকে যা তা নয় বলে মুখ করছেন, করার পরে বলছে যে আপনার মেয়ের জন্য কি আমরা ডাক্তারকে বাড়ির থেকে গিয়ে তুলে নিয়ে আসবো? এটা কি কোনো মুমূর্ষু রোগীর জন্য সঠিক স্বাস্থ্য পরিষেবা বলে মনে হয়? একটা বারাসাত জেলা হাসপাতাল এখন মেডিকেল কলেজে পরিণত হয়েছে, যা নিয়ে দিকে দিকে এত খবর, এত কিছু, এবং আমরা নিজেরাও সেটা নিয়ে খবর করেছি যাতে মানুষ সঠিক পরিষেবা পায় বা পাচ্ছে, সাধারণ মানুষের চিকিৎসা যাতে ভালোভাবে হয়, সব মানুষই যাতে সেখানে গিয়ে এটা চিকিৎসা করতে পারে। কিন্তু এটাকে আদৌ চিকিৎসা পরিষেবা বলে মনে হয়? প্রথমত একটা ভুল ডিপার্টমেন্টে আমাকে ভর্তি করা হয়েছে, সেখান থেকে রেফার করা ডিপার্টমেন্টে আমাকে পাঠানো হয়নি। ইভেন রাত 1টা পর্যন্ত কোনো ডাক্তার আসেনি। যখন অসম্ভব যন্ত্রণায় চিৎকার করছি তখন ফোন করে ডেকে জোর করে প্রায় নিয়ে আসা হয়েছে একটা অল্প বয়সী ছেলে গাইনি ডাক্তার হিসেবে। তিনি 1:30 নাগাদ আসেন। আর আমার যন্ত্রণা সহ্য না করতে পারছি না দেখে উনি কিছু ইঞ্জেকশন আর ওষুধ লেখেন, কিন্তু এমন ইঞ্জেকশন আর ওষুধ লিখেছিলেন যেটা সারা বারাসাতে সেই মুহূর্তে খুঁজে পাওয়া যায়নি। এবং আমাদের চার্চের একজন ফাদার রয়েছেন পরিতোষ বালা, উনি অনেক হেল্প করেছেন এবং উনি সেই সময় মধ্যমগ্রামে গিয়ে মধ্যমগ্রাম থেকে কিছু ওষুধ নিয়ে আসেন, কিন্তু সেই জীবনদায়ী যে ইঞ্জেকশনগুলো দরকার ছিল সেই মুহূর্তে, আমি জানি না সেটা কী বেসিসে ছিল, সেটা ডাক্তাররাই জানেন, কিন্তু সেই ইঞ্জেকশনগুলো পাওয়া যায়নি। এবং সেটা আসার পর যখন ডাক্তারকে জানানো হয়, ডাক্তারকে বলছে না পাওয়া গেলে কিছু করার নেই, সকালে যদি পাওয়া যায় তখন দেওয়া যাবে। এটা কি কোনো চিকিৎসকের কথা হতে পারে? ইভেন বারবার নার্সদেরকে বিরক্ত করছে বলে আমার মাকে একজন ডাক্তার বলছে নার্সদের, ওই পাগলের সাথে কথা বলবেন না।
একজন মুমূর্ষু রুগী চোখের সামনে যদি অসুস্থ হয়ে পড়ে থাকে, তার পরিবার কি করতে পারে? তার পরিবার ডাক্তারের কাছে যাবে, না তখন তার সন্তানের সুস্থতার জন্য সে পুলিশের কাছে যাবে, থানায় যাবে বা শ্মশানে যাবে? আপনাদের কাছে আমার প্রশ্ন, কার কাছে যাবে? একজন ডাক্তারের কাছে, একজন নার্সের কাছে সুচিকিৎসার জন্যই তো একজন পরিবারের লোক, একজন বাড়ির লোক গিয়ে আকুতি মিনতি করবে। সেটাই আমার মা করেছে, সেটা নাকি আমার মা পাগলামি করছে। ভালো কথা, অনেক চেষ্টা করে যখন আমি আমার যন্ত্রণা সহ্যের বাইরে চলে যাচ্ছে, চেঁচা চিৎকার চেঁচামেচি করতে হচ্ছে যন্ত্রণায়, তখন নার্স ডাক্তার বলছে আপনার মেয়ের জন্য কি আমরা রাতে ঘুমাতে পারবো না? তাহলে আমার প্রশ্ন, একজন গাইনি পেশেন্টকে কি করে সার্জিক্যাল বিভাগে ভর্তি করা হয়? আর এই ধরনের পরিস্থিতিতে কর্তব্যরত হাসপাতাল কর্তৃপক্ষ কোথায়? কেন তিনি কোনো দায়িত্ব নিলেন না? বারবার ফোন করা সত্ত্বেও ফোন not reachable করে দেওয়া হলো, তাদেরকে ফোন করে বিরক্ত করা হচ্ছে বলে। আর হাসপাতালে ডাক্তাররা নার্সরা রাতে ডিউটি করতে কি এসে ঘুমানোর জন্য, নাকি স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য, অসুস্থ মুমূর্ষু রুগীদের পাশে দাঁড়ানোর জন্য তারা মাস গেলে মাইনে পায়? হাসপাতাল কর্তৃপক্ষকে সবটা জানানোর পরও তার কোনো হেলদোল, কোনো কিছুই, কোনো হেল্প আমরা পাইনি। হাসপাতাল আধিকারিক সে সময় কোনো সহযোগিতা করেইনি। উপরন্তু যাকে রেফার করা হয়েছিল, মানে আমাকে যে রেফার করা হয়েছিল গাইনিতে, পরের দিন 13 তারিখ সকালে আমাকে ডিসচার্জ করে দেওয়া হয় এবং রাতে আমি যন্ত্রণায় চেঁচাচ্ছি, তাদের ঘুম হচ্ছে না বলে এমন ঘুমের ওষুধ দেয় যে সকাল থেকে আমি 3 দিন ঘুমিয়েছি। পরের দিন বাড়ি আসা পর্যন্ত আমি মাথা তুলতে পারছি না, আমার শরীর পুরো অসাড়, শরীর ছেড়ে দিয়েছিল। সেখানে না আমাকে স্ট্রেচার দেওয়া হয়েছিল, না আমাকে কোনো মানে আপনার গাড়ি দেওয়া হয়েছিল যেটাতে করে ঠেলে নিয়ে যাওয়া হয়, যে মানে ট্রলি বা স্ট্রেচার যেগুলোতে মানে বসিয়ে নিয়ে যাওয়া হয় যে গাড়িগুলো, চেয়ারগুলো, কিছুই আমাকে সেই মুহূর্তে দেওয়া হয়নি। আমাকে বাড়ির লোক কোনো রকমে ধরে নিয়ে গেছে এবং সারা রাস্তায় আমি বমি করতে করতে ঘুমাতে ঘুমাতে গেছি। বাড়ি এসেছি তখন আমি প্রায় মৃত অবস্থায়। তাহলে আমার প্রশ্ন যে আজকে যদি একজন সাংবাদিক জানা সত্ত্বে আমার সাথে এ ধরনের ব্যবহার, এই ধরনের স্বাস্থ্য পরিষেবা বা এই ধরনের মানে জঘন্য চিকিৎসা পরিষেবা দুর্ব্যবহার করা হয়, তাহলে সাধারণ মানুষের সাথে কি হচ্ছে? আমরা সবাই জানি যে এই বারাসাত হাসপাতালে এর আগেও এরকম ধরনের অনেক ঘটনা ঘটেছে এবং এটা অনেক ঘটনা নিয়ে আমরাও খবর করেছি, আপনারাও খবর দেখেছেন। সেখানে আবারও আমার সাথেও ঠিক এই ধরনের অমানবিক কাজ করা হলো। এবং এটা নিয়ে আমি যখন ফেসবুকে, এটা নিয়ে আমি যখন বাড়ি আসা দুদিন পর ফেসবুকে এটা নিয়ে প্রতিবাদ করি, আমার সাথে এই ধরনের অমানবিক মানে ব্যবহার এবং এই ধরনের যে বাজে পরিষেবা দেওয়া হয়েছে, যে গাফিলতি, একটা ওয়ার্ড অন্য ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে, একটা ওয়ার্ডে যেখানে আমার যাওয়ার কথা, যে ট্রিটমেন্টের দরকার সেটা না করে এবং বিনা ট্রিটমেন্টে ফেলে রাখা হয়েছে, সেটা নিয়ে প্রতিবাদ করায় সেই পোস্টে এসে বারাসাতের সুপার মানে সুব্রত মণ্ডল লিখছেন, আমি একজন সাইক্রেটিক পেশেন্ট, আমার কথায় যেন কেউ বায়েস না হয়। তাহলে এখানে আমার প্রশ্ন, উনি কি আমার ডায়াগনোসিস করেছেন? না, আমি যতদূর জানি উনি একজন সাধারণ মেডিকেল ডক্টর, উনি কি সাইক্রেটিস্ট? কাউকে ওপেন ফোরামে এসে ওনার কাউকে সাইক্রেটিক পেশেন্ট বলার কি কোনো অধিকার আছে? আইনতভাবে কি উনি ওটা বলতে পারেন না বলা যায়? এটার কি কোনো প্রতিকার হবে? আজ মানুষ অসুস্থ হলে তাহলে কি বাড়িতেই মরে যাবে, বাড়িতেই মৃত্যুবরণ করবে, নাকি আদৌ যাবে? এরপরও কি রাজ্যের মাননীয়া বলবেন যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা খুবই উন্নত? এই কি স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামো? আমার প্রশ্ন রইল। আমি জানতে চাইলাম একজন রুগী এবং একজন সাংবাদিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবেও একজন সাংবাদিক হিসেবেও আমি জানতে চাই, আমি প্রতিকার চাই এই জেলা হাসপাতালগুলো। শুধু আজ বারাসাত নয়, আমরা খবরে চোখ রাখলে জানতে পারবো যে প্রত্যেকটা জেলারই হাসপাতালগুলো কিন্তু আজকে এই দুরবস্থায় ভুগছে। আজকে আমরা যদি এরকম মানে প্রথম সারির আমরাও যোদ্ধা, ডাক্তার নার্স পুলিশ থেকে আমরাও কিন্তু প্রথম সারির যোদ্ধা, আজকে যদি আমাদের সাথে এরকম হয় তাহলে যারা সাধারণ, অতি সাধারণ গরিব ঘরের মানুষ, যারা সুচিকিৎসার জন্য যাচ্ছে, তাদের সাথে কি ঘটছে, তারা কি পাচ্ছে? এবং ইভেন আমি যখন ওখানে ভর্তি ছিলাম, যারা আমার পরিস্থিতি দেখেছেন এবং শুনেছেন আমার সাংবাদিক আমি পরিচয় জানার পর তারা এসেছেন আমার কাছে তাদের সমস্যা নিয়ে বলতে, কিন্তু সেই মুহূর্তে আমি এমন পরিস্থিতিতে ছিলাম না যে তাদের ভিডিও করব বা তাদের কথা আমি রেকর্ড করব। কিন্তু তারাও এসে আমার কাছে তাদের সমস্যার কথা বলেছে। ইভেন পরের দিন আমাকে ডিসচার্জ করে দিয়েছে, আর তারা কিন্তু নিজেরা বন্ড দিয়ে বেরিয়ে গেছে। তাহলে কোথায় পরিস্থিতি আজকে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কোথায় দাঁড়িয়ে রয়েছে? বারাসাত জেলা মেডিকেল হসপিটাল, যাকে মেডিকেল হসপিটালে আখ্যায়িত করা হলো, তার এই পরিস্থিতি, এই দুর্নীতি।